আমরা লেবার কমিশনে গিয়ে গিয়ে যে আমাদের একটা অভ্যস্ত হয়ে গিয়েছে যে আমাদের।
রেলওয়ে অসংগঠিত শ্রমিক ন্যায় ও অধিকার সম্মেলনের মাধ্যমে নিজেদের অধিকার ও বকেয়া পাওনা আদায়ের ভিত্তিতে একদিনের শ্রমিক সম্মেলন হয়ে গেল হাওড়ার সাঁতরাগাছি রেল স্টেশন সংলগ্ন এলাকায়। মূলত 6 দফা দাবিতে স্মারকলিপি জমা দেওয়া হয়। এদিনের সম্মেলনে উপস্থিত ছিলেন বিজেপি নেতা সায়ন্তন বসু, বাঁকুড়ার ওন্দার বিজেপি বিধায়ক অমরনাথ শাখা, ইন্দাসের বিজেপি বিধায়ক নির্মল কুমার ধারা, সংগঠনের সম্পাদক রাজেশ কুমার শর্মা, Bjmtu র সাধারণ সম্পাদক ও রেল ক্যাজুয়াল কন্ট্রাক্ট লেবার ইউনিয়নের অল ইন্ডিয়ার সাধারণ সম্পাদক বৈদ্য দে সহ একাধিক বিশিষ্ট ব্যক্তিবর্গ।
কিছু কন্ট্রাক্ট লেবার যারা আছে রেলে কাজ করে, রেল তো কোনো দোষ নাই, এটা আমরা জানতে পারলাম রেলের সেরকম কোনো দোষ নাই, কিন্তু এখানে চাটা কন্ট্রাক্টর, চাটা মানে বোঝেন তো, দিদির পায়ে তেল মারা চাটা, মমতা ব্যানার্জির পায়ে তেল মারা চাটা, সেই ধরনের লোক আছে কন্ট্রাক্টরগুলো। তো এরা টাকা মেরে খেয়েছে। এক হচ্ছে 2 বছরের পিএফের টাকা দেয় না, ঠিক আছে। তাই রেল বলেছে যে পিএফের ব্যবস্থা করবে। ওয়েস্ট বেঙ্গলে মানে 50% লোকের টাকা মারছে, 50% লোকের টাকা মারে, মানে এরা কাজ করেই যাচ্ছে এভাবে। তো দিলাম রেলকে, আমরা জাস্ট জানিয়ে গেলাম যে এটা করতে হবে। উনি বলেছে এটা খুব শীঘ্রই এগুলো নিয়ে ইনকোয়ারি বসাবে, বসালে ধরতে পারবে। কেন অলরেডি পিএফ অফিসে আমরা খোঁজ নিয়েছি, মানে কন্ট্রাক্টরের তৃণমূলের শালি শালা তাদের নামে পিএফ দিয়েছে। এটা ছাড়বো না, কোনো কারণেই ছাড়বো না, যেখানে দৌড়াতে হবে সেখানেই দৌড়াবো। এর জন্যে যদি ও পেমেন্ট করে ভালো কথা, পেমেন্ট না করলে লোকাল থানায় ওর নামে মানে সেখানে আমরা এফআইআর করবো, তারপরে আইনগত যা ব্যবস্থা নিতে নেব। এখানে কে সৌগত রায়, কে ব্রাত্য বসু দমদমে থাকে তার বাড়ি, তো বাড়ি ছাড়া করে ছাড়বো যদি পেমেন্ট না করে।
আজকে
দাদা ছিল, বিধায়ক ছিল, শান্তনুদা ছিল, আরও বিভিন্ন ছিল। দিলীপ দাও আসার কথা ছিল, কিন্তু দিলীপ দাসকে রোডে একটা উদ্বোধন করবে, সেটার জন্য তার ফান্ডের ওটা উদ্বোধন করবে, ওই জন্য তো আসতে পারিনি। তাও গ্রুপে আছে 22 জন, 2 বছরের টাকা পায় না, মানে পিএফ মেরে দিচ্ছে, ইএসআই পিএফ সব মেরে দিচ্ছে। আরেকটা গ্রুপে 300 কতজন, মানে জাস্ট 780, এই জায়গাটা এই অবস্থা করেছে আমাদের সঙ্গে যুক্ত। কেন্দ্র সরকারের অফিস মানেই তৃণমূলের চাটাদের ঢুকতে দেবো না, মেরে বের করে দেবো। ওরা যেটা করে না, এবার আমি বলছি কেন্দ্র সরকার দেখেন পোস্টাল হাওয়া করে দিয়েছি, বিএসএনএল হাওয়া করে দিয়েছি, কাস্টমস হাওয়া করে দিয়েছি, বিভিন্ন দপ্তর হাওয়া করে দেবো। সেন্ট্রাল গভর্নমেন্টের দপ্তর ঢুকতে দেবো। এরকম আমাদের জোর করে রাজ্য সরকারের অফিসে ঢুকতে দেয় না, বিভিন্ন অত্যাচার করে। কিন্তু এবার মনে রাখবে, যেখানে রাজ্য সরকারের কোনো জায়গায় যদি কেউ ঢুকতে যায় তৃণমূল, এমনি তো চাঁদা চোর, এই যে যেমন কেস খাচ্ছে এরকম কেস খাবে।
দিয়ে আবার এখানে চলে আসবো।
আমরা ওই যে কোচিং ডিপার্টমেন্ট আছে, ডেপুটি অফিসারের কাছে আমরা ডেপুটেশন দিতে যাচ্ছি।
প্রত্যেকের কাছে অনুরোধ, সুশৃঙ্খল ভাবে সবাই যাবেন।
আগামী দিনে যে ওনাদের ভবিষ্যৎ উজ্জ্বল হোক, এটা আমি চাই। কি কি ওনাদের দাবি দেওয়া ছ রকম, বিভিন্ন রকম দাবি দেওয়া ওনাদের আছে, যেমন lack of basic facilities for workers, the depot lacks proper restroom facilities, creating difficulties for workers before and after duty shift. This issue needs immediate resolution to ensure the well-being of staff. Unpaid wage exploitation of yard cleaning workers. Workers under Reliable Concrete Corporations have not received their salaries for 3 months. The matter is pending with the Labor Commissioner, Kolkata, but no resolution has been made. Despite working for 2 years, these workers have been denied ESIC, PF benefits and minimum wage. মানে আশায় চাষ করে চাষা, নিশ্চয়ই হবে।
আমরা চাই যে সমাজের সর্বস্তরের মানুষ যেই নতুন ভারত তৈরি হচ্ছে তাতে তাদের মতো করে সম্মিলিত হোক।
এবার আমাদের মধ্যে কন্ট্রাক্ট অ্যান্ড ক্যাজুয়ালের অর্গানাইজেশন জেনারেল সেক্রেটারি আমাদের বৈদ্যদাকে আমাদের টিএল এর পক্ষ থেকে
বামপন্থীদের মধ্যে যে ইউনিয়ন মানে হচ্ছে ভেঙে দাও গুড়িয়ে দেওয়ার মানসিকতা, আমরা তার পক্ষে নই। আমরা ভারতীয় রেলের সঙ্গে সামঞ্জস্যপূর্ণের সাথেই, সামঞ্জস্যের সাথেই এই দেশ গঠনের পক্ষে।
দুজন লক্ষ্মণ দা এবং গোপাল দা দুজন আমাদের পক্ষ থেকে, ইউনিয়নের পক্ষ থেকে ছোট্ট গিফট তুলে দিচ্ছেন।
যেখানে সমস্যা হবে সেখানে আমরা যারা সমস্যা করবে তাদের বিরুদ্ধে যা করার করব। আর এই সমস্ত কাজ পুরোটাই করার জন্য একটা ইউনিয়ন অফিস দরকার। সাউথ ইস্টার্ন রেলে অনেক মানুষ যুক্ত হয়েছে যারা কন্ট্রাকচুয়াল ক্যাজুয়াল লেবার ইন্ডিয়ান রেলের, ভারতীয় রেলের, তাদের নিয়ে একটা রেল ইউনিয়ন অফিস হলে ভালো।